আসসালামু আলাইকুম সম্মানিত প্রশিক্ষণার্থীবৃন্দ, পরিমার্জিত dped btpt-র ধারাবাহিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ বিষয় হল প্রশিক্ষণার্থীদের উপস্থিতি ও আচরণ। আজ আমরা উপস্থিতি ও আচরণ বিষয়ে জানব। প্রশিক্ষণার্থীগণের প্রশিক্ষণকালীন প্রাতিষ্ঠানিক সময়ের সকল কার্যক্রম প্রশিক্ষণের অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। এ মূল্যায়নের অংশ হিসেবে প্রশিক্ষণ শুরু থেকে শেষ অবধি প্রশিক্ষণার্থীদের পর্যবেক্ষণ করা হয়। পর্যবেক্ষণের ক্ষেত্রে যেসব দিক বিবেচনা নেওয়া হয় তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় হলো: এক, নিয়মিত উপস্থিতি। নিয়মিত উপস্থিতি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে নির্ধারিত যে দশ দিন নৈমিত্তিক ছুটি রয়েছে, সে ছুটির দিকগুলোও বিবেচনা করা হয় এবং কতদিন সে লেট করে এসেছে বা কতগুলো অধিবেশনে সে উপস্থিত ছিল, কোন কোন অধিবেশন মিস করেছে, এ বিষয়গুলো নিয়মিত উপস্থিতির ক্ষেত্রে বিবেচনায় নেওয়া হয়ে থাকে। দুই, সকল কার্যক্রমে সময়ানুবর্তিতা। সময়ানুবর্তিতা পাংচুয়ালিটি, এক্ষেত্রে দেখা যায় যে প্রত্যেকটি বিষয়ে খেয়াল রাখা হয় যে প্রশিক্ষণার্থীগণ সময় মতো তারা সংশ্লিষ্ট বিষয়ে বা সংশ্লিষ্ট কার্যক্রমে অংশগ্রহণ করে কিনা এবং সেখানে জন্য যে অ্যাসাইন্ড নিয়ম কানুন থাকে, নির্ধারিত নিয়ম নিয়মাবলী থাকে, সেগুলো ওই প্রশিক্ষণার্থী যথাযথভাবে অনুসরণ করে কার্যক্রম অংশগ্রহণ করে কিনা সে বিষয়টাও এক্ষেত্রে বিবেচনা নেওয়া হয়। তিন, নিয়ম কানুন মেনে চলা। শুধু শ্রেণীকক্ষেই নয়, pti-তে থাকাকালীন দশ মাসে যে সমস্ত নিয়ম রয়েছে ভিতরে এবং বাহিরে, সে নিয়মগুলো প্রশিক্ষণার্থী যথাযথভাবে মেনে চলে কিনা সে বিষয়গুলোকে পর্যবেক্ষণ করা হয়ে থাকে। চার, ইতিবাচক দৃষ্টিভঙ্গি। ইতিবাচক দৃষ্টিভঙ্গি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে যে কোনো বিষয়ে কর্তৃপক্ষ অবশ্যই বিধি এবং আইনের ভিত্তিতে তাদের প্রশিক্ষণ কন্ডাক্ট করে থাকেন, পরিচালনা করে থাকেন। প্রত্যেকটা নিয়মের প্রতি শ্রদ্ধাবোধ আছে কিনা প্রশিক্ষণার্থীদের এবং যে কোনো আইনগত এবং বৈধ সিদ্ধান্তের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি প্রদর্শন করে কিনা সে বিষয়গুলো পর্যবেক্ষণ করা হয়ে থাকে। পাঁচ, শিষ্টাচার প্রদর্শন। শিষ্টাচার প্রদর্শনের ক্ষেত্রে যে বিষয়গুলো সাধারণত দেখা হয়ে থাকে, ইনস্ট্রাক্টরদের সাথে, সংশ্লিষ্ট pti স্টাফদের সাথে, সুপারিনটেন্ডেন্ট, সহকারী সুপারিনটেন্ডেন্ট এবং অন্যান্য স্টাফ যারা রয়েছে তাদের সাথে কি ধরনের আচরণ করা হয়ে থাকে এবং তারা যারা সহকর্মী রয়েছে তাদের সাথে শিষ্টাচারপূর্ণ আচরণ করে কিনা সে বিষয়গুলোকে বিবেচনা নেওয়া হয়ে থাকে।
ছয়, সহকর্মীদের সঙ্গে পেশাগত সম্পর্ক। পেশাগত সম্পর্ক একটা গুরুত্বপূর্ণ বিষয়। এক্ষেত্রে প্রায় প্রতিটি সেশনে গ্রুপ ওয়ার্ক রয়েছে, দলীয় কাজ। দলীয় কাজের ক্ষেত্রে সে সক্রিয় থাকে কিনা, গ্রুপ ওয়ার্ক যখন প্রেজেন্টেশন বা উপস্থাপন করা হয় সেক্ষেত্রে সে কতটুকু সক্রিয় এবং গ্রুপে অন্যান্য সদস্যের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে কিনা বা একসঙ্গে কাজ করার মন মানসিকতা কতটুকু আছে এবং দায়িত্বপ্রাপ্ত ইনস্ট্রাক্টর কর্তৃক অর্পিত যে কাজ রয়েছে সে কাজগুলো যথাসময় যথাযথভাবে জমা জমাদান করে কিনা সে বিষয়গুলো এক্ষেত্রে বিবেচনায় নেওয়া হয়ে থাকে। সাত, মার্জিত পোশাক পরিচ্ছদ, ইউনিফর্ম। এখানে আমরা জানি যে প্রশিক্ষণ চলাকালীন সাধারণত প্রশিক্ষণার্থীগণ দুই ধরনের পোশাক পরে থাকে বা ইউনিফর্ম পরে থাকে। একটি হলো পিটি বা খেলাধুলার সময় পরিহিত পোশাক, এটা সাধারণত সাদা ট্রাউজার এবং সাদা অ্যাপ্রন বা সাদা গেঞ্জি হয়ে থাকে, টি শার্ট হয়ে থাকে। এবং শ্রেণীকক্ষে শ্রেণীকক্ষের জন্য নির্ধারিত পোশাক রয়েছে, সেটা pti ভেদে ভিন্ন হতে পারে, অবশ্যই সেটা মার্জিত পোশাক। এক্ষেত্রে সেই রেসপেক্টিভ যে কার্যক্রম রয়েছে অর্থাৎ ভিতরে এবং বাহিরে, সেক্ষেত্রে যখন যে ইউনিফর্মটা প্রযোজ্য সেই ইউনিফর্ম পরিধান করলো কিনা এবং সেটা অবশ্যই পরিমার্জিত আছে কিনা সে বিষয়গুলো এক্ষেত্রে বিবেচনায় নেওয়া হয়ে থাকে। সর্বশেষ পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিষ্কার পরিচ্ছন্নতা প্রশিক্ষণার্থী নিজের জন্য যেমনিভাবে গুরুত্বপূর্ণ, অনুরূপভাবে সে যেখানে শ্রেণী কার্যক্রম চলে, অধিবেশন পরিচালিত হয়, অর্থাৎ শ্রেণীকক্ষে, শ্রেণীকক্ষ তার দ্বারা অপরিচ্ছন্ন হচ্ছে কিনা, কোনো কাগজ বা ময়লা টুকরো সেগুলো ডাস্টবিন ছাড়া ক্লাসে যেখানে সেখানে ফেলছে কিনা, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে সে কতটুকু সচেতন এবং কতটুকু মেনে চলে সে বিষয়টা এক্ষেত্রে বিবেচনায় নেওয়া হয়ে থাকে। সুপারিনটেন্ডেন্ট কর্তৃক দায়িত্বপ্রাপ্ত ইনস্ট্রাক্টরগণ উল্লেখিত বিষয়গুলোকে বিবেচনায় নিয়ে পর্যবেক্ষণপূর্বক নম্বর প্রদান করবেন। সহকারী সুপারিনটেন্ডেন্ট এবং সুপারিনটেন্ডেন্ট নিজেদের পর্যবেক্ষণের সাথে ইনস্ট্রাক্টরগণের পর্যবেক্ষণ মিলিয়ে মূল্যায়নের যথার্থতা নিরূপণ করবেন এবং প্রয়োজনে পুনর্মূল্যায়ন করবেন। এখন আমরা নম্বর বিভাজন নিয়ে কথা বলবো। মূল্যায়ন নির্দেশক অনুযায়ী নিয়মিত উপস্থিতি, এতে রয়েছে তিন নম্বর। সকল কার্যক্রমের সময়ানুবর্তিতা, এতেও রয়েছে তিন নম্বর। নিয়মকানুন মেনে চলা, এতে রয়েছে তিন নম্বর। ইতিবাচক দৃষ্টিভঙ্গি, এতে রয়েছে দুই নম্বর। শিষ্টাচার প্রদর্শন, এতে রয়েছে দুই নম্বর। সহকর্মীদের সঙ্গে পেশাগত সম্পর্ক, এতেও রয়েছে দুই নম্বর। মার্জিত পোশাক পরিচ্ছদ, ইউনিফর্ম, এতে রয়েছে তিন নম্বর। পরিষ্কার পরিচ্ছন্নতা, এতে রয়েছে দুই নম্বর। এই মোট বিশ নম্বর এই মোট বিশ নম্বরকে বিবেচনায় রেখে মূল্যায়ন করা হয়ে থাকে। আমাদের আলোচনা ধৈর্য ধরে শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।